প্রিয়ান প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটা দেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আমাকে একটু সাপোর্ট করে দেবেন ভাইজানেরা। এখানে দেখেন একটা ফাউন্ডেশনের কাজ চলতেছে। ফাউন্ডেশনটা শক্ত মজবুত ফাউন্ডেশন কিভাবে করবেন আমাদের এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক আপনারা একটু খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলেই শক্ত মজবুত ফাউন্ডেশন আপনারা কিভাবে করবেন। অনেকেই কিন্তু গ্রামের ভিতর বাড়ি করেন, সেক্ষেত্রে শক্ত মজবুত ফাউন্ডেশন করতে পারেন না, সেজন্য আপনাদের জন্যই এই ভিডিওটা করা। আপনারা একটু খেয়াল করে দেখবেন, সবসময় খেয়াল করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে শক্ত মজবুত ফাউন্ডেশন কিভাবে করবেন। এখানে দেখেন বেস খোঁজা হয়েছে চার ফিট বাই চার ফিট, বেজের ভিতরে সিসি ঢালাই দেওয়া হয়েছে এবং বারো মিলি রডের জালি দিয়ে কিন্তু বেসটা ঢালাই দেওয়া হয়েছে এক ফিট। সেখানে ভিট বালু ভরট করা হয়েছে বেজের গোড়ায়। ভিট বালু ভরট করার পরে কিন্তু আমরা মোটর দিয়ে পানি ছেড়েছি, পানি ছেড়ে কিন্তু আমরা পাইলিং করে নিচ্ছি। এইভাবে যদি এই বেজের গোড়ায় আপনি পাইলিংটা করে নেন তাহলে কিন্তু আপনার বেজের গোড়াটা অনেক শক্ত এবং অনেক মজবুত হবে। সে আমরা এখানে যে একটা কাজ করেছি দেখেন, এ পাশটা আমাদের পাইলিং করা হয়ে গেছে এবং এখন সুতো বেঁধে কিন্তু এটা লেবেলিং করা হচ্ছে। এই লেবেলিং করে এরপরে আমরা গাঁথনি করব, গাঁথনির পরে আমরা কিন্তু গ্রেড বিম দেবো। সেক্ষেত্রে আমরা যদি আগে গাঁথনিটা করে যদি গ্রেড বিমটা দিই তাহলে কিন্তু আমাদের গ্রেড বিম এই নিচে যে গাঁথনিটা থাকবে সেই গাঁথনিটা কিন্তু অনেক মজবুত এবং অনেক শক্ত হবে। আর এই পাইলিং করার পরে আমরা অবশ্যই ভিট বালু আবার ভিট বালু দিয়ে আমরা অবশ্যই এইভাবে দুরমুজ করে নেব। এইভাবে যদি দুরমুজ করে নেওয়া হয় তাহলে আপনার ফাউন্ডেশনটা অনেক শক্ত এবং অনেক মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা এইভাবে সেম কাজটি করতে পারেন। গ্রামের ভিতরে যদি এমন কাজ করেন তাহলে কিন্তু আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি একটা বাড়ি করবেন, সেই বাড়িটা যদি নিচে থেকে করার আগেতে যদি ফাটল ধরে তাহলে কিন্তু আপনার সে দুঃখের শেষ নেই যে আমার বাড়িটা করে কমপ্লিট করতে পারলাম না, বাড়িটা ফাটল ধরে গেছে। সেই কারণে আপনারা এই ভিডিওটা দেখবেন আর এই ভিডিওতে যেভাবে করা হচ্ছে সেভাবে করবেন। আশা করি আপনার বিল্ডিংয়ের কোনো ক্ষয়ক্ষতি কোনো ফাটল ধরবে না এই ফাউন্ডেশনে। এইভাবে যদি আপনি কাজটা করতে পারেন তাহলে অবশ্যই আপনার কাজটা অনেক পারফেক্ট হবে। এখানে দেখেন এখনও পাইলিং করা হয়নি, কিন্তু এখানে ভিট বালু এবং ভিট বালু এবং বেসও কাটা হয়ে গেছে এবং বেসের ভিতরে ভিট বালু এবং কলমের গোড়ায় ভিট বালু কিন্তু ওখানে কিন্তু অবশ্যই পাইলিং করতে হবে এইভাবে। এইভাবে যদি পাইলিং করে সুন্দর করে যদি পাইলিং করা হয় তাহলে আপনার গ্যারান্টি যে আপনার ফাউন্ডেশনে কখনোই ফাটল ধরবে না। ফাটল যদি ধরে তাহলে এমন করলে জীবন কখনো ফাটল ধরবে না। আর যদি আপনি ফাউন্ডেশনে ফাঁকি দেন তাহলে কিন্তু আপনার বাড়ির ফাউন্ডেশনটা ফাটল ধরতে পারে। সেই কারণে আপনারা সবসময় রিকভারি করে বলি আমরা যে আপনারা ফাউন্ডেশনটা জব্দ করবেন সবসময়ের জন্য, বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা জব্দ করবেন, তারপরে বিল্ডিং করবেন। কারণ বিল্ডিংয়ের মেরুদণ্ড কিন্তু এই ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন জব্দ থাকলে আপনার বিল্ডিংটা মজবুত হবে।